অবশেষে 13 হাজারেরও বেশি শিক্ষক নিয়োগে জট কাটছে, মুখ খুললেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তো আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে কি বলা হয়েছে। দেখুন, 2014 সালে শুরু হয়েছিল নিয়োগ প্রক্রিয়া। দীর্ঘ 9 বছর কেটে গেলেও উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ হয়নি। তবে এবার কাটতে চলেছে উচ্চ প্রাথমিকে নিয়োগ জট। সেক্ষেত্রে 13 হাজারেরও বেশি শিক্ষক নিয়োগ হবে রাজ্যে। কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে। এবার রায় দেওয়ার পালা। মনে করা হচ্ছে উচ্চ প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট আগস্টেই কাটতে চলেছে। সেক্ষেত্রে স্বস্তি পাবে বহু বছর ধরে অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীরা। আগামী 10-11 আগস্ট নাগাদ আপার প্রাইমারি মামলার চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষেই রায় দেবে কলকাতা হাইকোর্ট। গত 18 জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত রাখে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয়, 3 সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে 10-11 আগস্ট মামলাটি রায় দিতে পারে হাইকোর্ট। উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ ছিল 14,339টি। এসএসসির প্যানেলে 13,033 জনের নাম রয়েছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে 635 জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। এর মধ্যে 559 জনের ক্ষেত্রে ওএমআর সিট এবং সার্ভারে প্রাপ্ত নম্বরের গরমিল ধরা পড়ে। 74 জনের ওএমআর সিটে হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল। সেই বিকৃত ওএমআর সিটগুলিও বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি 10-11 আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই 635 জনকে বাদ দিয়ে নিয়োগ করতে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফয়সালা হবেই।